ফিরে এলাম বিরতির পর। মানসিক চাপে চাকরিহারা শিক্ষকের মৃত্যুর অভিযোগ। SSC চাকরিহারা শিক্ষকের মৃত্যু ঘিরে ইতিমধ্যেই কিন্তু দানা বেঁধেছে বিতর্ক। মৃত শিক্ষক সুবল সোরেন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। মানসিক চাপে ছিলেন শিক্ষক, দাবি পরিবারের। শিক্ষকের দেহ নিয়ে যাওয়ার সময় উত্তেজনা মুকুন্দপুরে। পুলিশ কিন্তু ইতিমধ্যেই সেখানে পৌঁছেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। পুলিশের সঙ্গে কিন্তু চাকরিহারা শিক্ষকরা তারা কথা বলছেন। শিক্ষকের দেহ নিয়ে যাওয়ার সময় উত্তেজনা মুকুন্দপুরে, তখনকার ছবি দেখতে পাচ্ছেন আপনারা এখন কলকাতা টিভির পর্দায়। সুবল সোরেনের মৃত্যু ঘিরে চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের মৃত্যু ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। মানসিক চাপে ছিলেন তিনি এবং মানসিক চাপের জেরেই কিন্তু মৃত্যু হয়েছে তার বলে অভিযোগ।
ভেহিকলতে উঠিয়েছে বডিকে, উনি নিয়ে যাচ্ছেন, আমরা শুধু এসকর্ট করেছিলাম এখানে ট্রাফিকে ওদের সহযোগিতা করার জন্য। রিচুয়ালস এখানে কি হবে, এ তো hardly 100 meters away from the hospital. We are not stopping anyone from doing anything. ওনার যা করার আছে করুন আগে, উনি যেখানে যেতে চান যেতে পারেন। তো আমরা ওর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করিনি,
কিন্তু গাড়িটা এত জোরে ছুটে বেরিয়ে এলো কেন?
আমরা জানি না।
চাকরি চাই না স্যার, আমার স্বামী চলে গেছে, তাকে আরেক নিতে হবে, মমতা মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আমার স্বামীকে কেড়ে কেড়ে নিয়েছে, আমি ওর কাছে ভিক্ষা চাইছি, আমার স্বামীকে দাও।
আপনারা শুনলেন ডিসি ইএসডি RS Belal তিনি ঠিক কি বলেছেন এই ঘটনাকে ঘিরে, এবং পাশাপাশি সুবল সরকারের তার সুবল সোরেনের তার স্ত্রীও কিন্তু কার্যত মানসিক চাপে মৃত্যু হয়েছে তার বলে অভিযোগ সামনে আনছেন।
অন্যান্য সব জিনিস চুরি করার মতো।
মানসিক চাপে মৃত্যু হয়েছে চাকরিহারা শিক্ষকের, আর এই অভিযোগকে সামনে রেখেই কিন্তু শুরু হয়েছে বিতর্ক, উত্তেজনা মুকুন্দপুরে। পশ্চিম মেদিনীপুরের চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের মৃত্যু এবং তা ঘিরেই কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। RN Tagore হাসপাতালে পশ্চিম মেদিনীপুরের সুবল সোরেনের মৃত্যু, চাকরি হারিয়ে মানসিক চাপে ছিলেন ওই শিক্ষক, দাবি মৃতের স্ত্রীর। RN Tagore হাসপাতালে আজ সকালে মৃত্যু হয় তার। বেশ কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন এই চাকরিহারা শিক্ষক। আজ সকালে স্ট্রোকে মৃত্যু হয় সুবল সোরেনের।
শিক্ষকের দেহ নিয়ে যাওয়ার সময় কিন্তু উত্তেজনা তৈরি হয় মুকুন্দপুরে আরএনটিকর হাসপাতালের সামনে সেই বিতর্ক তৈরি হয়। এখনো পরিস্থিতি কিন্তু ঘোরালো, সেই ছবি দেখতে পাচ্ছেন এখন কলকাতা টিভির পর্দায় সরাসরি। চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। সুবল সোরেনের মৃত্যু ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে, যে বিতর্ক তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন আরএনটিকর হাসপাতালের সামনের ছবি। ইতিমধ্যেই কিন্তু পুলিশও সেখানে পৌঁছেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আর এ বিষয়ে ইতিমধ্যেই কিন্তু ডিসিইএসডি RS Belal তিনি মন্তব্য করেছেন। মানসিক চাপে চাকরিহারা শিক্ষকের মৃত্যু, SSC চাকরিহারা শিক্ষকের মৃত্যু ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ দেখাচ্ছেন। এমনকি সেই চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের যখন দেহ নিয়ে বের করা হয় তখন কিন্তু গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখান চাকরিহারা শিক্ষকরা, দেহ নিয়ে যেতে দেওয়া হবে না, আর এই ঘটনার উত্তর দিতে হবে বলে কার্যত তারা বিক্ষোভ দেখান। আর বাইপাস থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, পুরো ঘটনাটা যদি তুমি একটু দর্শকদের জন্য বলো, আর এখন কি পরিস্থিতি?
দেখো, চিকিৎসক সুবল সোরেনের দেহ নিয়ে যখন বেসরকারি হাসপাতাল থেকে বেরিয়ে আসেন সেই সময়তে কার্যত বিশৃঙ্খলাকর পরিস্থিতি সৃষ্টি হয়। পুলিশের তরফ থেকে বলা হয় যে তারা দেহ স্কট করে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তার যারা সহকারী রয়েছেন তারা অভিযোগ তোলেন যে দেহ লোপাট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আরজিকরের ঘটনার মতো। কিন্তু তারপরেই কার্যত বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়, ডিসির নেতৃত্বে পুলিশ বাহিনী সেখানে যায় এবং তারপর কিন্তু দেহ বার করা হয়। এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছ বাইপাসের উপরে, অর্থাৎ মুকুন্দপুর থেকে যে বাইপাস, যে রাস্তা সায়েন্স সিটি অভিমুখে চলে যাচ্ছে, সেই বাইপাসের উপরে তার দেহ নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তার যারা সহকারী রয়েছেন এবং চিকিৎসক সংগঠনের তরফ থেকে যারা রয়েছেন তারা শেষ শ্রদ্ধা জানাচ্ছেন এবং বলা যেতে পারে একটা শোক মিছিলে অংশ নিয়েছেন তারা এবং তার মাঝেই রাস্তাতে তারা আওয়াজ তুলছেন সুবল সোরেনের এই মৃত্যুর কারণ তারা সঠিকভাবে জানতে চাইছেন। দেখো, তার পরিবারের তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে মানসিক অবসাদে এই সুবল সোরেন দীর্ঘ কয়েকদিন ধরেই ভুগছিলেন এবং সরাসরি আমি কথা বলার চেষ্টা করব তার পরিবারের যারা লোকজন রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, কি জানতে পারলেন আপনারা আজকে সকালে?
চাকরি চোর আর লাশ চোর, বডি চোর।
আমি বডির সামনে এসে শুয়ে পড়েছিলাম, গাড়ি নিয়ে চলে যাচ্ছিল। হ্যাঁ, কেটে দিয়েছো তো, গাড়ি নিয়ে চলে যাচ্ছিল আরজিকরের মতো। আজকে এই যে যোগ্য শিক্ষক সুবল সোরেন যিনি চলে গেলেন, তার 2 বছরের শিশু আছে, অনাথ হয়ে গেল, তার দায় কে নেবে? তিনি জানলেন না তার পাপ কি ছিল, অপরাধ কি ছিল, তিনি জানলেন না। আজকে এই তার পরিবারের দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে। আজকে সিঁদুর মোছার খেলা চলছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি মহোদয়, রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলায় ভয়ঙ্কর সিঁদুর মোছার খেলা চলছে। আপনারা
আপনারা শুনলেন, তাদের কিন্তু চাকরিহারা শিক্ষকদের তাদের কিন্তু একটাই অভিযোগ, দেহ লোপাট করা হচ্ছিল এই সুবল সোরেনের, যার মৃত্যু ঘিরে ইতিমধ্যেই কিন্তু দানা বেঁধেছে বিতর্ক।
তারাও যাচ্ছেন, তার স্ত্রী রয়েছেন, তার শিশুপুত্ররা রয়েছেন এবং তার আত্মীয় স্বজনরা রয়েছেন, তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো একটু। তার স্ত্রী এই মুহূর্তে তিনি কান্নায় ভেঙে পড়েছেন এবং যে ঘটনা ঘটেছে সেই মর্মাহত ঘটনার প্রতিঘাত হয়তো তিনি সহ্য করতে পারছেন না এবং তার শিশুপুত্র রয়েছে, সেই শিশুপুত্র রয়েছেন সেই গাড়িতে। এবং
আপনার 2 বছরের সন্তান, কি করবেন এবার?
আমার 2 বছর বাচ্চা, আমি কি করবো? কেন মমতা মুখ্যমন্ত্রী আমার স্বামীকে কেড়ে নিল? আমি তো তোমার মেয়ের মতন, কেন তোমার মেয়ে জামাকে কেড়ে নিলেন কেন মা? আমার স্বামীকে ফিরিয়ে দাও না মা।
কি চাইছেন দিদি, কি চাইছেন?
আমি তো এই বিচার চাই। আমার স্বামী তো যোগ্য শিক্ষক ছিলেন, কেন নাই বিচার পাইনি আমার স্বামী?
এর দায় কার দিদি, এর দায় কার? কাদের জন্য আপনার স্বামীর এই পরিস্থিতি? কাদের জন্য আপনার স্বামীর এই পরিস্থিতি?
মমতা মুখ্যমন্ত্রী।
দেখো মানসিক ভাবে।
আপনারা দেখলেন সুবল সোরেনের স্ত্রী কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন, তার বরের মৃত্যু সে কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছেন না। চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের মৃত্যু ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। মৃত শিক্ষক সুবল সোরেন তিনি কিন্তু পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। আর সুবল সোরেনের মৃত্যু ঘিরে কিন্তু দানা বেঁধেছে বিতর্ক। চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, দেহ পাচার করে দেওয়া হচ্ছে বা দেহ আটকে রাখার মতো অভিযোগ সামনে আসছে। আর সেই অভিযোগকে সামনে রেখেই কিন্তু এবার চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। মৃত শিক্ষক সুবল সোরেনের মৃত্যু ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। মুকুন্দপুরে ধুন্ধুমার পরিস্থিতি।
বাইপাসের পরিস্থিতি তুলে ধরছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। আপনাদেরকে সরাসরি সেই ছবি এতক্ষণ দেখাচ্ছিলাম। মানসিক চাপেই কিন্তু চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের মৃত্যু বলে অভিযোগ। শিক্ষকের দেহ নিয়ে যাওয়া ঘিরেই কিন্তু বিতর্ক তৈরি হয়। চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু বিক্ষোভ দেখান। এই খবরের দিকে নজর রাখবো আমরা।